কাজ যেমনই হোক, কাজের মান এবং কোয়ালিটি ঠিক রাখা অবশ্যই জরুরি। দেখুন, এখানে একটি ইউনিয়ন দিয়ে পানি পড়ছে, এটা কেন পড়ে এবং কী জন্য পড়ছে সেটা আমরা প্রথমে দেখব। ইউনিয়নটি খুললে আমরা দেখতে পারবো সমস্যাটা আসলে কোথায়। এটা পেজটা লুজ করা ছিল বা লুজ করে নিয়েছি আমরা। দেখুন, সমস্যাটা হচ্ছে এর ভিতরে যে চুড়ি বা যেই টেপটা দিয়েছে সেইটার একাংশ খুলে গিয়েছে, যার কারণে পানি পড়ছে। আমরা কিন্তু এই ইউনিয়নটি এখন ঠিক করব। কিভাবে ঠিক করব সেটা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং জানতে পারবেন ইউনিয়ন থেকে কেন পানি পড়ে। ইউনিয়নটা যদি ফাটা থাকে অথবা এর পেচে কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু পানি পড়তে পারে। আর আজকে যে আমরা মেন সমস্যাটি পেয়েছি এটার কারণে বেশিরভাগ সময় ইউনিয়ন থেকে পানি পড়ে। তো আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাজের মান এবং কোয়ালিটি ঠিক রাখার। এই কাজটি ঠিক কিন্তু অন্য মিস্ত্রি করে গিয়েছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি আপনারা অবশ্যই কাজগুলো চেক দিবেন। কাজ করার পরে কাজগুলো চেক দিলে যে কোনো সমস্যায় সমাধান হয়ে যাবে নিমিষেই। এই কাজটি দেখুন আমরা সুন্দরভাবে করছি। আমরা টেপটা আবার নতুনভাবে সুন্দর করে লাগিয়ে দিলাম এবং মোটামুটি আশা করা যায় আর কোনো সমস্যা এখান থেকে হবে না। আমরা কাজ করে থাকি, তার কোয়ালিটিগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। বিভিন্ন সমস্যাগুলো আমাদের ছোটোখাটো যেই সমস্যাগুলো সেগুলোর কিন্তু সমাধান করার দরকার বা কাজে কোনো সমস্যা না রাখাটাই একজন ভালো এবং দক্ষ মিস্ত্রির প্রধান কাজ। আর আমরা কিন্তু ইলেকট্রিক এবং পানির লাইনের যে কোনো কাজ করে থাকি, যে কোনো জায়গায় যেয়ে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অতি দক্ষতার সাথে সুদক্ষভাবে যে কোনো কাজ করে থাকি ইলেকট্রিক এবং পানির লাইনের। দেখুন, আমাদের লাইনটি কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমরা লাইনটি ছেড়ে দিয়ে আসলাম, কোনো সমস্যা নাই আর। এখন কিন্তু গ্রাহকরা সুন্দরভাবে লাইনটি ব্যবহার করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই এবং এতে করে আমাদেরও কিন্তু প্রশংসা হবে। আর যে মিস্ত্রি কাজটি করেছে সেই মিস্ত্রি কিন্তু এখন গ্রাহকের কাছে একটি খারাপ মিস্ত্রিভাবে পরিচিত হলো। এজন্য আমাদেরকে অবশ্যই লাইনগুলো চেক দিয়ে নিতে হবে। দেখুন, কাজটি একদম সম্পূর্ণ কমপ্লিট এবং কোনো রকম আর সমস্যাই নাই। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা যে কোনো সমস্যার সমাধান দিব আপনাদেরকে।